আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। দেখাবো কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট যেটা অনেক দিন ধরেই পোর্টে আটকে ছিল, আরও বেশ কিছুদিন আগে আমাদের কাছে আসার কথা ছিল, ফাইনালি একদম এখনও আসছে, খুব বেশি দেরি হয় নাই, তাই না আলম ভাই?
জি,
যারা যারা অপেক্ষায় ছিল তারা ফাইনালি নিতে পারবেন। আপনাদের চাইনিজ প্রোডাক্টের শিপমেন্ট চলে আসছে। সো যারা যারা অর্ডার করেছিলেন, অনেকের নাম ফোন নাম্বার ভাইয়ের কাছে কিন্তু ওরকম নেই, অনেকে সিরিয়ালের পেছনে চলে গেছেন, তো দয়া করে তারা আবার একটু নিজ দায়িত্বে ভাইকে নক দিবেন। তো আমরা আজকে কথা বলবো চাইনিজ কাস্ট আয়রনের কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে, এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা আলম ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 56, 57, 63, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলাতে, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে, পাশাপাশি তিনটাই দোকান। আর এখানে প্রোপাইটার কন্ট্যাক্ট থেকে একটা নাম্বার, সব কন্ট্যাক্ট থেকে দুটো নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আলম ভাই, আজকে তো আমরা চাইনিজ শিপমেন্টের প্রোডাক্ট নিয়ে কথা বলবো, কি কি আসলো নতুন করে?
জি, আসলে আমাদের প্রোডাক্টগুলো মানে এই যেরকম কড়াইয়ের মধ্যে 5টা সাইজ, হয়তো মাঝে দুটো সাইজ শেষ হয়ে গেছিলো, আসছে দেন ভিডিওটা আবার করতেছি, কারণ অনেক কাস্টমার নোট দিয়ে যায়, অনেক সময় আমাদের কাজের ব্যস্ততায় তাদের নোটগুলো থাকে না, বাট আমরা যদি একটা নতুন রিভিউ করি তখন কাস্টমার মেসেজটা পেয়ে যায়।
হ্যাঁ, এখন সবই আছে। হ্যাঁ হ্যাঁ, যে ভাই আমার এই সাইজটাই লাগবে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটাই হয়
প্রত্যেকবারে কিন্তু আমরা এটাই করি, একই প্রোডাক্ট। অনেকে বলে ভাই একই প্রোডাক্ট ভিডিও, একই প্রোডাক্ট, ভাই যত প্রচার প্রসার এইভাবেই বাড়ে মানুষের।
আলম ভাই। হ্যাঁ, আর ভাইয়ার কথা হচ্ছে আমি তো আসলে রোজ নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করি না, আমার প্রোডাক্টগুলোই তো একটু ভিন্ন প্যাটার্নের।
হ্যাঁ জি,
সো যখনই আমার রিস্টক হয় আমি তখনই একটা আপডেট দিই।
হ্যাঁ
তো ভাইয়া কড়াই আমাদের 5টা সাইজে এখন অ্যাভেলেবেল।
জি।
তারপরে হচ্ছে হ্যাঁ
এরপরে আমাদের ফ্রাই প্যানও কিন্তু শেষ হয়ে গেছিলো, একটু দাঁড়াই বলি। আর তারপরে মাল্টি প্যান যেটা, মানে ফ্রাই প্যানের চেয়ে তো এটা বেশি চাহিদা।
হ্যাঁ, দুই হ্যান্ডেলের ফ্রাইং প্যান। হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমরা এক এক করে কড়াই থেকে চলে যাচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, বরাবর যেটা আলম ভাই করি কন্টিনিউ, যেটা ডিটেলসটা আগে বলি, এটা কিন্তু 32 cm।
একদম মেপে ঝুপে। হুম
আমাদের এই প্রত্যেকের ভিডিওটা স্ক্রিনশট নেন, 32 cm, 30 cm, তারপরে 26, তারপরে 24, তারপরে 20।
হুম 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 ওকে, 20।
এখন প্রথমে আমি একটা দেখাই যে অনেক কাস্টমার যারা নতুন দর্শক তাদের কিন্তু একটা প্রশ্ন থাকে যে আমরা কাস্ট আয়রনটা কেন ব্যবহার করব।
হুম, কেন করব?
কাস্ট আয়রন ব্যবহার করবেন, এটা কাস্ট আয়রন ম্যাটেরিয়ালটা হলো বালি এবং 100% লোহার মিশ্রণে তৈরি।
হুম
বাট বাংলাদেশে না পৃথিবীতে যাদের ডায়াবেটিস, থাইরয়েড, ক্যান্সার এই ধরনের ঝুঁকি যাদের আছে তারা এটা ঘাটতি, আয়রন ঘাটতি যেটা, এটা আমি মুখে বলবো না, আমি ডক্টর না, বাট আপনারা গুগল ইন্টারনেট সার্চ করে দেখেন যে ডক্টররা এটা বলে কি না, আমি বলতেছি না।
হুম, বা আয়রন ঘাটতি আছে। হুম, এমনকি ডক্টরদের সাথেও কথা বলে।
তো এখন এটার বিষয়টা হলো যাদের এই ধরনের প্রবলেম তাদের জন্য ক্ষতিকর কিছু নেই, এটা হলো একটা সাবজেক্ট। আরেকটা হলো যেরকম আপনি নন স্টিকের মধ্যে একটা মাংস রান্না করতেছেন, মাংসের তৈলটা একটা গাত পড়ে যাচ্ছে, লেয়ার পড়ে যাচ্ছে, আপনার নন স্টিক ভয় থাকে মাজা দিলে উঠে যাবে, বাট এটাকে আপনি কোনো ভয় নেই, এটা আপনি
হুম হুম, স্টিলের মাজনিও ইউজ করতে, আল্লাহ,
হ্যাঁ, এই ধরনের কোনো ভয় রিস্ক নেই।
এটা পুরোটাই একটা ধাতু।
হ্যাঁ, যে কেন এত দাম দিয়ে জিনিস কিনবেন সেটাকে আপনাকে ভাবতে হবে, আমার উপকারিতা কি আছে বা আমার লংজিভিটিটা কি আছে।
হুম হুম
একটা কড়াই 10 বছর ব্যবহার করেন। তো এই হলো কাস্ট আয়রনের গুণাগুণ। তো আমরা এখন এই জন্য কথাটা বললাম, কাস্ট আয়রন কেন ব্যবহার করবেন এবং এটার লংজিভিটিটা কেমন।
হুম আচ্ছা
তাহলে এই পর্ব শেষ। এখন আমাদের 32 সিএম, তারপর আপনার 30 সিএম, তারপরে 26, তারপরে 24, তারপরে 20।
জি।
তো এখন আমরা 20-এর প্রাইসটা রাখতেছি 4500 টাকা।
এবং এখন কিন্তু আমাদের প্রত্যেকটার সাথেই ঢাকনা আছে।
প্রত্যেকেই হ্যাঁ ঢাকনা আছে, জি হ্যাঁ।
এক প্রথমবার আমরা বোধহয় সবগুলো সাইজে ঢাকনাটা সম্ভব হয়নি।
তো আমরা 20 সিএমটা দিচ্ছি আপু, স্ক্রিনশট নিয়ে নেবেন সবাই, 4500।
আচ্ছা, হুম, 4520,
24টা দিচ্ছি 5500, 26টা দিচ্ছি 6500, 30টা দিচ্ছি 7500 এবং আপনার 32টা দিচ্ছি 8500।
5500, 6500, ওকে। আচ্ছা,
এই ছিল আমাদের কড়াইয়ের সিরিজটা।
কড়াই।
এরপর আমরা চলে যাই যে গ্রিল প্যান। সামনে যেহেতু কোরবানি আসতেছে, অনেকে আছে বিফ স্টিক অথবা চিকেন স্টিক বা সাসলিক যে কিছুই বানান, এবং আপনি সাধারণ যদি মাছের জন্য ইউজ করেন সেক্ষেত্রে এই লাইনের মধ্যে তেলটা থেকে যাবে, আপনার লাইনের উপরে পোড়া পোড়া একটা ছাঁকা হবে, ফিশ ফ্রাইটা যেরকম করেন।
সবাই ফ্রেশ স্টেকটা করবে। হুম হুম হুম
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা 4500 টাকা।
আচ্ছা,
4500 প্লাস এটা সিএমটা যদি ধরি তাহলে আমরা এটা ইঞ্চির মাপে যদি ধরি তাহলে এটা কিন্তু 10 ইঞ্চি, আর সিএমের মাপে ধরলে 26।
10 ইঞ্চি, 26।
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 4500 টাকা।
আচ্ছা, একটাই আসে না এটা?
এই হ্যাঁ, এটা একটা সাইজ।
একটা সাইজ। ওকে।
এরপর আমরা চলে যাই ডিমের জন্য, যেটা এগ প্যান বলি, বাট এটা কিন্তু আপনাকে অল্প তরকারি, আপনার নর্মালি একটা তরকারি আসছে আপনার ফ্রিজ থেকে চট করে গরম করে ফ্রিজের থেকে আপনি টেবিলে নিয়ে নেবেন, বাট এটা সম্ভব।
এক প্যান হিসেবে পরিচিত। হুম হুম
তো ফ্রাই প্যান এটা আমরা দিচ্ছি 15 সিএম, আমরা সাইজগুলো উল্লেখ করে দেই। তারপর হলো এটা 20 সিএম, তারপর এটা হলো 26 সিএম।
হুম আচ্ছা,
তো আমরা ইনস্কেলের মাপে যেটা দেখাই দিচ্ছি, যেহেতু আমরা এটা 26 বলি, তো আমরা একটু ইঞ্চিতে দেখাই দিই, 25 আছে।
হুম হুম অ্যাকচুয়ালি ওরা ধরে এই জায়গা থেকে এই জায়গায় ভাইয়া।
কনফার্ম হলে বলাটা ভালো, এই বাড়তি অংশটা ধরলে কিন্তু 26।
হ্যাঁ, ওরা এই জায়গা থেকে এই জায়গায় ধরে।
তো এটা আমরা দিচ্ছি 26 চাইনিজটা, যেটা মেড ইন চায়না।
হুম আচ্ছা,
আচ্ছা, এটা গুণাগুণ কোয়ালিটি কোনো খারাপ না, কারণ হচ্ছে যে আলম এন্টারপ্রাইজকে যারা কাস্ট আয়রন দিয়ে চেনেন অথবা আপুর চ্যানেলটা যারা ফলো করেন, বাট আমি আলম ভাই এরকম কিছু দিলাম, যারা চ্যানেলকে খারাপ বলবেন, যারা দোকানদারকে খারাপ বলবেন, এই কাজ আমি আলম ভাই করবো না, এতটুকু বিশ্বাস রাখা যায় কাস্টমারের পক্ষ থেকে।
হুম হুম জি
তো এটা 26 সিএমটা, এটা প্রাইসটা রাখতেছি আমরা ফ্রাই প্যানটা, এটা ফ্রাই প্যানটার প্রাইস দিচ্ছি 3800 টাকা, 3800।
জি 3800,
এবং এটা 20 সিএম, 20 সিএমের প্রাইসটা দিচ্ছি আমরা, এটা দিচ্ছি হলো 2700 টাকা, 2700 টাকা।
জি 2700,
তারপরে আমরা এটা দিচ্ছি ছোটোটা, এটা ছোটোটা, ছোটোটার প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা।
এক প্যান।
এই হলো আমাদের ফ্রাই প্যানের তিনটা সাইজ চলে গেল।
2000 টাকা। আচ্ছা, এখন মাল্টি।
এরপরে আমরা আসছি মাল্টি প্যান।
হুম
মাল্টি প্যানের যদি আমরা সাইজটা বলি তাহলে আমাদের এখানে সিএম আছে, এটা হলো 17 সিএম, তারপর হলো এটা আছে আপনার গিয়ে 17 পরে 21 সিএম, তারপরে আছে আপনার 23 সিএম, তারপরে আছে আপনার 26 সিএম।
হুম 4টা, 17, 21, 23 সিএম,
এই যে 26, এখন আমি 26টা একটু মেপে দেখাই।
26 সিএম। হুম
এই হলো মেপে দেখাচ্ছি, এই যে 25, হ্যাঁ 10 ইঞ্চি, এটা 25 সিএম।
10,
তো 25 সিএমের এটা প্রাইসটা রাখতেছি আমরা 4000 টাকা, এটা 4000 টাকা।
25, 4000,
তারপর আপনার এটা হলো 23 সিএম, 25-এর পরে 23 সিএম 3700 টাকা। তারপর আমরা রাখতেছি হলো 21 সিএম, 21 সিএম রাখতেছি 3500 টাকা।
3700, 21,
তারপরে আমরা রাখতেছি ছোট যেটা 17 সিএম, 17 সিএমের প্রাইসটা রাখতেছি আমরা 2500 টাকা।
3500, 25। ওকে,
এখন অনেকেই বলে যে ফ্রাই প্যান বা মাল্টি প্যানের মধ্যে এটার পার্থক্যটা কি, বা অনেকেই আছে একটা হ্যান্ডেল একটু আনইজি ফিল করে, তো দুইটা হ্যান্ডেল হলে তাদের জন্য এটা ইউজ তো মানুষের এক একজন এক এক রকম, ভাই দুনিয়া তো সবাই তার এক ধরনের চাহিদা না।
কমফোর্টের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যাকে দিচ্ছেন তার তো একটু এইজিড পার্সন হইতে পারে, যার জন্য এটা ওয়েটফুল জিনিস, এক হাতে ধরতে হয়তো কমফোর্টেবল না, সে দুই হাতে ইজি।
জি হ্যাঁ জি। তো আমরা এখন এই মাল্টিপ্যানটা কিন্তু আমাদের খুব চাহিদা ছিল, বাট এটা শেষ হয়েছিল। এর মধ্যেই কিছু প্রোডাক্ট এখন আসার পরে আমরা ভিডিওটা আপডেট দিচ্ছি।
একেবারেই ছিল না, আবার আপডেট,
তবে প্রত্যেকটা কাস্টমার দর্শকদের জন্য বলবো, যারা নতুন অথবা পুরাতন, মানে আপনারা এটা দেখার 72 ঘন্টা বা 24 ঘন্টার মধ্যে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হলে হয়তো আমরা সাইজগুলো দিতে পারবো না।
আদারওয়াইজ পাইকারিও হয়ে যায়।
হ্যাঁ, তো এখন মাল্টিপ্যানটা যদি বলি আমি, মাল্টিপ্যানটা সবচেয়ে আগে শেষ হয়ে যাবে। আর আমাদের এখানে আপাতত হ্যাঁ, তো মাল্টিপ্যানটা আমরা একটু শুরু থেকে বলে দিই, প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নিন।
স্টক কোয়ান্টিটিও কম।
এটা যেটা 25 সিএম 4000 টাকা, 25 সিএম।
25, 4000,
তারপর হলো 23 সিএম 3700 টাকা। তারপর হলো এটা আছে 21 সিএম 3500 টাকা। তারপর আছে এটা 17 সিএম 2000 টাকা, এটা 2500 টাকা।
সরি 2500।
এটা যেটা সেটা 2000, ওয়ান হ্যান্ডেল, ওয়ান হ্যান্ডেলটা 2000, এটা 2500।
হুম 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 ঠিক আছে, এটা 2500।
তো এই ছিল আমাদের আজকে কাস্ট আয়রন শুধু চাইনিজ প্রোডাক্টটা নিয়ে।
হুম
আচ্ছা, আরেকটা কথা বলে দেই, আমাদের ভিডিওগুলো ইদানিং একটু কারচুপি হয়, প্রত্যেকেই দেখবেন যে ভাই এটার দাম 8500, আপনাকে দিচ্ছে কত 4500।
হুম
আপনি মনে করলেন বাসার থেকে, জেলার থেকে, শহর থেকে কোনো ভাইয়েরা কোনো আপুরা পাট করে 500 1000 টাকা বিকাশ করলেন না, আপনারা ভাববেন যে এই প্রোডাক্টটা 8000 10,000 প্রোডাক্টটা সে 4000 টাকা কীভাবে দিচ্ছে, একটু কেয়ারফুল থাকবেন।
তারপরে তো শেষ, সেটা কি আদৌ সম্ভব?
আর প্রবাসী ভাইরা যারা অর্ডার করেন, আমি বলবো যাদের হাতে সময় থাকে অবশ্যই আপনারা এটাকে ভিডিও কলে আমাদের দোকান দেখে দেন তারপর অর্ডার করেন, এটা আমাদের রিকোয়েস্ট থাকলো।
ভিডিও কল দিয়ে। অবশ্যই। তো ভাই অর্ডার প্রসেসটা বলেন।
অর্ডার প্রসেসটা যারা ঢাকার বাইরে তাদের মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
অসংখ্য ধন্যবাদ আলম ভাই। আর এই চাইনিজ কাস্ট আয়রনের পাশাপাশি কারো যদি অ্যানোডাইজের এই প্রোডাক্টটা লাগে, সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, আপনারা অবশ্যই রান্নাবান্নার জন্য এই ধরনের হাঁড়ি খোঁজেন। আবার ভাইয়ার এখানে হচ্ছে হকিংসের পুরো সিরিজটা আছে, মর্কল্যান্ডের প্রোডাক্ট আছে, তারপরে হচ্ছে গিয়ে চাইনিজ যে আদার্স যে কোয়ালিটিটা আছে, পাশাপাশি হানিকমের এই যে কোয়ালিটিটা আছে, এগুলো সবই ভাইয়ার কাছে অ্যাভেলেবেল। সো যার যে জিনিসটা দরকার অবশ্যই অর্ডার করবেন। পাশাপাশি একটা জিনিস অস্বাভাবিক গরমে অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে এই যে হট অ্যান্ড কোল্ড আমাদের যে ওয়াটার ডিসপেন্সারটা, এটা নিয়ে নিতে পারেন। এটার বেশ কয়েকটা সাইজ ডিজাইন আছে, ভাইয়ের সাথে কথা বলে জেনে নেবেন, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, ফোনে কথা বলে যার যে সাইজটা প্রয়োজন আমরা দিতে পারবো।
তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।